আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিষ্পাপ করে পাঠিয়েছেন। তেনার আগে পরে কোনো গুনাহ ছিল না। শুধু নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নয়, সমস্ত নবী রসুলগণ আল্লাহ পক্ষ থেকে তেনারা হলেন নিষ্পাপ। নিষ্পাপ যদি কেউ না হয়, সে কখনো নবী হতে পারে না। আর নবী কোনো কর্ম দ্বারা হয় না, নবী স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত পদবী। তা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছেন, সমস্ত নবীদের নবী, নবীদের মাস্টার, নবীদের ডাক্তার, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের টিচার, তিনি হলেন নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এবং অবশেষে তিনি মহান স্রষ্টা, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনারও নবী। সেই নবী তিনাকে যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন না সৃষ্টি করতেন, তাহলে আদম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুল ধারাবাহিক দুনিয়ায় আগমন করেছেন, কোনো নবী রসুলকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করতেন না। সমস্ত নবীগণের আগমনের মূল কারণ হলো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এবার যেটা বলতে চাইছি সে বিষয়টা হলো যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনার চারবার, কোনো হাদিসে এসেছে, কোনো হাদিসে এসেছে তিনবার সিনা চাক করা হয়েছিল, মানে বুক চিরে তার ভিতরের ময়লা আবর্জনা বের করে আবে জমজম পানি দিয়ে ধৌত করা হয়েছিল। এটা কোনো মৌলানা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির অস্বীকার করতে পারে না। তেনাদের কলমে লিখনিতে তেনারা লিখে গেছেন সব, আর এখনও চলছে। কিন্তু এই বিষয়টা নিয়ে কেউ একটু গবেষণা করে নাই আজ থেকে 1400 বছর ধরে। হয়তো আমি বলছি যে আপনাদেরকে মানতে হবে, তার কোনো মানে নয়। যদি ইমানের জজবা থাকে, তাহলে নিশ্চয়ই আমি যেটা বলছি সেটাও নিশ্চয়ই বুঝতে পারবেন এবং মানার চেষ্টাও করবেন।
হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বেশিরভাগ সনদে তিনবার সিনা চাক করা হয়েছিল, একবার বাল্যকাল অবস্থায়, আর মিরাজে যাবার অবস্থায় একবার, আর যুবক বয়সে একবার। তো এই তিনবার সিনা চাক করা হয়েছিল। আর তিনবার যদিও না হয়, দুবারও হয়েছে। তাহলে এর কারণ যে তিনার ভিতরে ময়লা আবর্জনা ছিল, জিবরিল আলামিন ফেরেশতার মাধ্যমে তেনার হার্ট ওপেন সার্জারি করা হয়েছিল, যেটাকে বুক চিরে অপারেশন করা বলা হয়। এটা হার্ট ওপেন সার্জারি মানে এটা ইংরেজি কথা, যেটা গোদা বাংলায় বলা হয়েছে সিনা চাক করা হয়, মানে সিনাটা গলা থেকে এই নাভি পর্যন্ত চিরে দেওয়া হয়। আমাদের সাধারণত যাদের চেস্টে সমস্যা হয়, বুকের ব্যথা হয়, দম কষ্ট হয়, তাদের অভিজ্ঞ ডাক্তার দিয়ে ওপেন হার্ট সার্জারি করা হয়। কী হয়, সে হার্টটাকে পাল্টে দেওয়া হয়, ভিতরে যে রক্তগুলো জমে থাকে সেগুলোকে চেঞ্জ করে দেওয়া হয়, বের করে দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, কোনো নবীর হৃদয়ের মধ্যে নোংরা আবর্জনা ছিল না, অথচ সবাই আল্লাহর নবী, আল্লাহ মনোনীত নবী, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার পক্ষ থেকে তিনি সর্বদা তাদের উপরে ওহী নাজিল করতেন। তা সেই নবীদের নবী হলেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতালিল আলামিন পদবী বলে ঘোষণা করে দুনিয়ায় পাঠিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রহমতালিল আলামিন, সূরা আম্বিয়া আয়াত নম্বর 107। আল্লাহর রহমত কোন জায়গায় প্রেরণ হয়? আল্লাহর রহমত নোংরা জায়গায় নাজেল হয় না। আর এদিকে বলছে, হাদিস বলছে যে আল্লাহ নবীর বক্ষস্থলে নোংরা ময়লা জমেছিল, জিবরিল ফেরেশতা ডাক্তার সার্জন হিসাবে অপারেশন করে ভিতরে নোংরা আবর্জনা বের করে ফেলে দিয়ে আবে জমজমা পানি দিয়ে ধৌত করা হয়েছিল। আরে বোকা হাদিস লিখনেওয়ালা ব্যক্তি, তুমি ভালো করে শোনো, যে নবীকে না সৃষ্টি করলে আবে জমজমাকেও সৃষ্টি করতো না, ও জিবরিল ফেরেশতাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতো না। সমস্ত সৃষ্টির সেরা হলো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই তিনি বলছেন, আওয়ালু মা খালাকাল্লাহু নূরে। সর্বপ্রথম তিনি বলেন হাদিস কুদসিতে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। তারপর আবার হাদিস কুদসিতে বলা হয়েছে, লাউলাকা লামা খালাকতুল আফলাকা, আমাকে যদি আমার রব যদি সৃষ্টি না করতেন, দুনিয়া সপ্তম জমিন আসমানে যত কিছু রয়েছে, এক কথায় 18,000 মখলুকাতের কিছুই সৃষ্টি করতেন না। অথচ যে নবীকে এত সম্মান দিয়েছেন, যে নবী সকল গুনাহকে আগে পেছা মাফ করে দুনিয়ায় পাঠিয়েছেন, যে নবীকে সমস্ত কোরআন শিক্ষা দিয়ে পাঠিয়েছেন, হ্যাঁ, রহমতের ভান্ডার করে পাঠিয়েছেন, সুপারিশকারী করে পাঠিয়েছেন, সেই নবী আল্লাহ কি মাথা খারাপ হয়ে গিয়েছিল যে একটা অপবিত্র নোংরা হৃদয়ে ব্যক্তিকে বিশ্ব নবী বা শ্রেষ্ঠ নবী, হ্যাঁ, খাতামুন নবীন এবং রহমতুল্লিল আলামিন নবী, সাফায়াতকারী নবী এবং হাবিবুল্লাহ পদবি দিয়ে দুনিয়ায় প্রেরণ করলেন? না, নাউজুবিল্লাহ, আল্লাহ মাথা খারাপ নয়। এই হাদিসগুলো যারা লিখেছে তারাই এক বদ্ধ পাগল। কারণ শুধু পাগল বলে এখানে তারা নিস্তার পেয়ে যাবে না, তারা হলো উমাইয়া রাজবংশের পা চাটা গোলাম, ইংরেজদের পা চাটা গোলাম। তখন উমাইয়া রাজবংশের লোকেরা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর এবং তার বংশধরের প্রতি কঠিন শত্রুতা করেছিল। তিনাদের বংশ সব যখন আস্তে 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 শেষ হয়ে গেল, একা জয়নাল আবেদিন আলাইহিস সালাম ছিলেন, তখন তো শিশু ছিল, তখন তিনি শিশু বাচ্চা। সেই অবস্থায় কি করলো যে হুজুর পাক যেসব বলে গেছে সেসব আমরা সব উৎখাত করে দেবো। কি করলো যে হুজুরের নামে হুজুর যা করেন নাই, যা দেখেন নাই, যা বলেন নাই, যা খান নাই, সেই সবগুলো ওই উমাইয়া রাজবংশের চামচাদের ঘুষের মাধ্যমে বর্তমান যারা মুফতি মুহাদ্দিস বলে দাবি করছেন, সেসব মুফতি মুহাদ্দিসরা আজ থেকে 1400 বছর আগে সেসব হাদিস লিখে দিয়ে গিয়েছেন। সুতরাং সেই হাদিস বর্তমান আজও সে মৌলবীরা পড়ছে, আপনার ছেলে আমার ছেলে পড়ছে, নিয়ে মৌলানা পাশ করে যাচ্ছে। যেমন সেদিনে বাংলাদেশ থেকে সবাই জানে আমির হামজা বলে একজন ভালো বক্তা, তিনি স্বয়ং নিজের মুখে স্বীকার করলেন যে আমি যখন পরীক্ষা দিয়েছি তখন পরীক্ষাতে লিখতে হয়েছে যে না, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তিনবার সেনাচাক করা হয়েছিল, তিনার ভিতর থেকে আবর্জনা, ময়লা আবে জমজম পানি দিয়ে ধৌত করা হয়েছিল। এটা যদি আমি সেদিন না লিখতাম তাহলে আমি আলেম মৌলানা পাশ করতে পারতাম না। কিন্তু এখন গবেষণা করে দেখা যাচ্ছে যে যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, যাকে রহমতুল্লিল আলামিন পদবি দিয়ে পাঠিয়ে দিলেন, যাকে সাফায়াত করে করে পাঠালেন, যাকে আল্লাহ নিজে মনোনীত করলেন, যাকে আল্লাহ তার আগে পরে সকল গুনাহকে মাফ করে দুনিয়ায় পাঠিয়েছে, নিষ্পাপ করে পাঠিয়েছে। আর নবী মানে নিষ্পাপ। এখন দেখলাম যে না, এই হাদিসটা সম্পূর্ণ মিথ্যা যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সেনাচাক হয় নাই। যে নবীকে সৃষ্টি না করলে 1,23,999টা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না, সেই নবী নাকি অপবিত্র হৃদয়, নাপাক হৃদয়, তার হৃদয়ে ময়লা নোংরা জমেছিল, আবে জমজম পানি তাকে ধৌত করা হয়েছে। এটা কি বর্তমান যারা আশেকি রসুল তারা কখনো কেউ মানতে পারবে না এবং কিয়ামত পর্যন্ত মানতে পারবে না। হাদিস যদিই চলতে থাকুক না কেন, যারা প্রকৃতপক্ষে যারা আশিকি রসুল হবে, আলাদা রসুলের আশিকি হবে, তারা এই হাদিসটা কখনো মেনে নেবে না। আর এখন বর্তমান যুগে যে সেনাচাক আগে হয়েছে, এখন আর ওপেন সার্জারি হচ্ছে না, এখন মাইক্রো সার্জারি হচ্ছে। ভিতর থেকে পাথর, টিউমার আর নাড়ি ভুঁড়ি বের করে ফেলে দিচ্ছে মাইক্রো সার্জারি করে। তা এগুলো তো সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত থেকে হচ্ছে। বিজ্ঞান কোরআনকে রিসার্চ করে এগুলো বের করছে। আর সেই সারা বিশ্বের বিজ্ঞানের বিজ্ঞান হলো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হ্যাঁ, তা তখন এসব চালু ছিল না, কারণ এগুলো এক ধরনের বোকামি ছাড়া অনেক কিছু নয়। এখনকার মাইক্রো সার্জারিতে একটা পেট ফুটো করে দিয়ে ভিতর থেকে তার গল ব্লাডার, পাথর, মাংস থলি, হ্যাঁ, কিডনি ফিডনি সব অপারেশন হয়ে যাচ্ছে, বুক চিরা প্রয়োজন হচ্ছে না। তা যিনি সারা বিশ্বের ডাক্তারের ডাক্তার, বিজ্ঞানের বিজ্ঞান, তিনা নাকি ওপেন সার্জারি করা হয়েছিল, উনি ভিতরে, হ্যাঁ, সব নোংরা আবর্জনা বের করে ফেলে দিয়েছে।
যে নবী হলেন আল্লাহর পাক রব্বুল আলামিন, তিনি একটা নূর, সেই নূরের আর একটা অংশ হলো সেই নবী। তা সেই নূরের কোনো খাদ থাকে? কখনো না, নূরের খাদ থাকতে পারে না। কিন্তু যারা এই হাদিসটি লিখেছেন তারা তো নবীজিকে নূরই মানে না, অথচ তাদের বইয়ে পাওয়া যায়, লিখনিতে পাওয়া যায় যে নূর মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হ্যাঁ, ভাবতে অবাক লাগে। হ্যাঁ, আর একটা জিনিস অ্যাভেলেবেল শুনতে পাওয়া যায়, জাবালে নূর পর্বত। হ্যাঁ, যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যে সৃষ্টি না করতো, জাবালে নূর পাহাড়ও তৈরি হতো না। তা হুজুর পাককে যার স্পর্শে যে পর্বতে হুজুর পাক পদার্পণ করেছিলেন, সে হুজুর পাকের স্পর্শ পেয়ে সে পর্বতের নাম হলো নূর পর্বত, জাবালে নূর পর্বত। আর সেই ব্যক্তিকে নূর বলতে অস্বীকার করে, যার পরশে, যার ছোঁয়াতে, হ্যাঁ, যে পাহাড় জাবালে নূর পর্বত নাম হয়ে গেল। আর সেই নবীকে বর্তমান আলেমদের এই শিক্ষা, এই তাদের জ্ঞান, তারা নবীজিকে নূর মানতে নারাজ। এই হাদিসটা তুলে ধরা, বাজারে চালানো মানে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পদমর্যাদাকে ক্ষুণ্ণ করা ছাড়া অন্য কিছু নয়। তাই কোরআনে একটা আয়াত, ছোট্ট একটা আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, "ওয়া রাফা'না লাকা যিকরাক", হে হাবিব, তোমার শান মান পদমর্যাদা আমি উন্নত করে দিয়েছি। তা যার শান মান পদমর্যাদা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উন্নত করে দিয়েছে, তা বৃদ্ধি করে দিয়েছে, আর দুনিয়ার হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিসরা লিখিয়ে তার শান মান পদমর্যাদা কমাইতে পারে? পৃথিবীতে যদি একটাও আশেকে রসুল থাকে, একটাও যদি নবীর প্রেমিক থাকে, তাই নিশ্চয় তিনার প্রশংসা, তিনার গুণগান গাইতেই থাকবে। এবং শুধু তিনার নয়, তিনার আওলাদে রসুলদের মহব্বত করবে, তাদের প্রশংসা করছে, করবে কিয়ামত পর্যন্ত। কিন্তু আওলাদে রসুল কাকে বলে বর্তমান আলেমরা জানেই না। এবং আলেমরা যদি না জানে, না বলে, তাহলে আপনি আমি কি করে জানবো? হ্যাঁ, সেই আওলাদে রসুল যদি আপনি তাদের প্রতি যদি না মহব্বত করেন, তাহলে শরীয়তের শরীয়তে হাদিস মোতাবেক নামাজ হলো উত্তম ইবাদত। সেই উত্তম ইবাদত যেটা হচ্ছে আমাদের প্রচলিত সালাত, সেই প্রচলিত সালাত কখনো আপনার আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সালাত যারা কায়েম করে তাদেরই গ্রহণযোগ্য হবে, কিন্তু না, সালাত যারা পড়ে, নামাজ যারা পড়ে তাদের তো হবেই না। কিন্তু তাহলেও আমি বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মাতালকেও হয়তো জান্নাত দিতে পারে। তবে যেটা বলতে চাইছি বিষয় হলো, যারা প্রচলিত সালাত পড়েন তাদেরকে বলছি, আহলে বায়াত কি জিনিস গুরুত্ব দেয় না, আওলাদে রসুল কি গুরুত্ব দেয় না, আওলাদে রসুল কাকে বলে গুরুত্ব দেয় না, নবী আওলাদ কাকে বলে গুরুত্ব দেয় না, পাক পাঞ্জাতন কি গুরুত্ব দেয় না, আহলে বায়াত কি গুরুত্ব দেয় না। গুরুত্ব দেয় কাকে? সাহাবা, সাহাবা, সাহাবা। হ্যাঁ, কিন্তু আহলে বায়াত ব্যতীত কোনো নামাজ, যে প্রচলিত নামাজ আমরা পড়ি, সে প্রচলিত নামাজ সহি শুদ্ধ হবে না। কোনো ইবাদতের মাধ্যমে কোনো সাহাবীদের নাম উল্লেখ নাই, যদি কেউ দেখাইতে পারেন তার আমি গোলামি করব। কিন্তু যাদের নাম বললাম, আওলাদে রসুল, রসুলের আওলাদ, আহলে বায়েত, পাক পাঞ্জাতন, একই ক্যাটাগরি সব কটাই, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম হয়েছে। তা সেই আওলাদে রসুল বা আহলে বায়েত, পাক পাঞ্জাতন যাই বলুন, তিনাদের আজানের নাম রয়েছে, সূরা ফাতিহায় নাম রয়েছে, আত্তাহিয়াতে তিনাদের নাম রয়েছে, দরুদ ইব্রাহিমে তিনাদের নাম রয়েছে। তাহলে তিনাদের নাম ছাড়া নামাজ হবে না, তিনাদের চেনে না, তাহলে কি হবে? এটা এক ধরনের গাধা, গাধা পিঠে করে চিনি বইয়ে গেল, কিন্তু সে চিনির স্বাদ পেল না। তাই বর্তমান এই আমাদের মধ্যে এমন এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আওলাদে রসুলের প্রশংসা নামাজে করছে, আজানে করছে, দরুদে করছে, আত্তাহিয়াতে করছে, কিন্তু এনে প্রকাশ্যভাবে যদি বলা হয় আওলাদে রসুলের প্রতি মহব্বত করতে হবে, নাহলে তোমাদের ইবাদত বন্দেগি হবে না, তাহলে কি ঝেঁকিয়ে, হ্যাঁ, ঝেঁকে উঠে একবার করে যে না, যাদের নাম কোরআনে নাই, তোমরা কি সে আলেম থেকে বেশি জানো? এই তো আমাদের শুনতে হয়। কিন্তু কি হবে, তাদের এই প্রচলিত সালাত লোক দেখানি সালাতই হবে, সালাত কখনো কায়েম হবে না। আর যারা সত্যিকারে যারা দাইমি সালাত আদায় করবে, যারা সালাত কায়েম করবে, সালাত কায়েম করতে গেলে দাইমি সালাত তাদেরকে বাধ্যতামূলক করতে হবে। আর যখনই আপনি আমি দাইমি সালাত করব, তখনই সালাত কায়েম হয়ে যাবে। আর সে সালাত যখনই কায়েম হয়ে যাবে, তখনই আওলাদে রসুলদের প্রশংসা হবে। আর আওলাদে রসুলের প্রশংসা না হলে কোনো ইবাদত বন্দেগি কবুল হবে না। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সে আওলাদে রসুলের প্রশংসা করে বলে কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবে বলেছেন যে আমি সর্বদাই অনবরত লাগাতার আমি আওলাদে রসুলের প্রতি আমি প্রশংসা করি, আমি দরুদ পড়ি। তা দরুদ যেমন দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মদ, যত দরুদ আছে এইটা দরুদ ইব্রাহিম বলা হয়, এর শ্রেষ্ঠ দরুদ। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দরুদ পড়েন। দরুদের মূল উদ্দেশ্য হলো যে আওলাদের রসুলের প্রতি অনুগ্রহ করা। আল্লাহ তিনি তেনার হাবিবের ওপর, হাবিবের আওলাদের প্রতি, হাবিবের বংশধরের প্রতি তিনি অনুগ্রহ করেন, কৃপা করেন, শান্তি বর্ষণ করেন, রহমত বর্ষণ করেন। এটাই হলো দরুদের সারমর্ম। হ্যাঁ, কিন্তু বর্তমান যুগে যেসব হাদিস কোরআনে পাওয়া যাচ্ছে, সেই আওলাদে রসুলদের পদমর্যাদা, সম্মান এক শ্রেণী আলেম বিলুপ্ত করার চেষ্টা করছে। সবাই নয়, দেওবন্দির মধ্যে এমন কিছু আলেম রয়েছে, যেমন যেটা নাম করলাম আমির হামজা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হৃদয়কে আল্লাহ সাফা করে দিয়েছে। এতদিন তিনি উল্টোপাল্টা প্রলাপ বকতেন, এখন তিনি বলতে লেগেছেন যে নামাজের মধ্যে জান্নাত পাওয়া যাবে না, কেউ যদি দেখাইতে পারে তাকে বকশিস দেওয়া হবে। আবারও দেখছি তা তেনার মুখ থেকে বেরোচ্ছে যে না, আল্লাহ নবীর সিনা চাক করা হয়নি, এটা রং হাদিস। তাহলে এই ধরনের অনেক কথা আস্তে আস্তে আল্লাহ যাকে দিয়ে করিয়ে নেবেন, যাকে দিয়ে বলিয়ে নেবেন, সেই পাক্কা মমিন মুসলমান হবে। সুতরাং আল্লাহ যাকে ধ্বংস করবে, যাকে জাহান্নামে দেবে, তার মুখ দিয়ে, তার হাত দ্বারা খারাপ কাজ হবে, তার মুখ দ্বারা খারাপ কথাবার্তা বের হবে। সুতরাং তার মুখ দ্বারা কখনো আওলাদের রসুলের প্রশংসা হবে না। যাকে পথভ্রষ্ট করবে, সে তখন নবীর সম্মানে নবীর সম্মানকে ধ্বংস করার জন্যে প্রচার করে বেড়াবে। আর যদি বিন্দু পরিমাণে কারো অন্তরে যদি ইমান থাকে, তাহলে সে আর পরকালে যদি ভয় থাকে, তাহলে নিশ্চয়ই সে আল্লাহদের রসুলের প্রতি প্রশংসা করবে, আল্লাহদের রসুল কি জানার চেষ্টা করবে। তাহলে আজকে টপিকে মূল আলোচনা ছিল যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সেনা চাক ঘটনা সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনা তুলে ধরা মানে তেনার সম্মানকে বিলুপ্ত করা হবে।